ঝিনাইদহের কালীগঞ্জে জমি দখল করে বাওড়ে মাছ চাষ করার প্রতিবাদে মানববন্ধন। ঝিনাইদহের কালীগঞ্জে অবৈধভাবে জমি দখল করে বাওড়ে মাছ চাষ করার প্রতিবাদে মানববন্ধন করেছে বাওড়পাড়ের সাধারণ মানুষেরা। সোমবার দুপুর 12টার দিকে উপজেলার মহিষাহাটি গ্রামের বাওড়পাড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে কালীগঞ্জ উপজেলার মাঝদিয়া, মহিষাহাটি, বাদেডিহি, জলকর মাজদিয়া, জগন্নাথপুর, বাদুরগাছা ও সোনালীডাঙ্গা গ্রামের মানুষ অংশগ্রহণ করেন। এদিকে বাওড়ে জোরপূর্বক মাছ দেওয়াকে কেন্দ্র করে গত শুক্রবার গ্রামবাসীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়। এ ঘটনায় কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন মহিষাহাটি গ্রামের মোহাম্মদ আলী। অভিযোগে 18 জনের নাম উল্লেখ করা হয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে বাওড় পাড়ে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলেন সেনাবাহিনীর সদস্যরা। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, 1460 বিঘা খাস জমি নিয়ে মাজদিয়া বাওড়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বারোবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ ও তার ভাই ফরহাদ স্থানীয় জেলে সম্প্রদায়ের মানুষদের ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে 3 বছরের জন্য বাওড়ে মাছ চাষ করার জন্য লিজ নিয়েছিলেন। গত 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর ফরহাদ হোসেন তার আত্মীয় ঝিনাইদহের শামীম হোসেনকে বাওড়ের লিজের দায়িত্ব লিখে দেন। শামীম হোসেন বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। এরপর শামীম সহ বারোবাজার এলাকার স্থানীয় বিএনপির কয়েকজন গত শুক্রবার বাওড়ে মাছ ছাড়তে গেলে স্থানীয়রা তাতে বাধা দেয়। কিন্তু এই বাওড়ে জেলে সম্প্রদায়ের মৎস্য সমিতির সদস্যদের মাছ ধরা বা ছাড়ার কথা থাকলেও সেটি দীর্ঘদিন বন্ধ রয়েছে। পূর্বের ন্যায় এই বাওড় উন্মুক্ত রাখার দাবি করেছেন স্থানীয়রা। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের সময় অবৈধভাবে জমি দখল করে বাওড়ে মাছ চাষ করা হয়েছে। এতে বাদ দিয়ে মাছ চাষ করায় বাওড়ের পাশের জমিতে কোনো আবাদ করতে পারেননি তারা। এতে বিপাকে পড়েছেন বাওড়পাড়ের জমির মালিকরা। এখন আবার আওয়ামী লীগের কিছু মানুষ বিএনপির সাথে মিশে বাওড়টি দখল করে মাছ চাষ করতে চায়। তারা এই বাওড় উন্মুক্ত রাখার দাবি জানান।
বলছি এই মাছদের বাওড়ে আশপাশে যে জায়গা জমি আছে চাষিদের অনেক ক্ষতি হচ্ছে এই পানি বাঁধার কারণে। এখানে যে আবাদ হয়, এখানে ধান, পাট, গম অনেক কিছু এখানে আবাদ হয়। এই মাছ দেওয়ার কারণে আর বান্দালের কারণে আমাদের কোনো আবাদ হয় না। আর প্রায় মনে করেন যে 14-15 বছর আমরা এই ভুগছি। তাই আমাদের আবেদন যাতে বাদটা কেটে দেয় বা আমাদের ফসল যেন আমাদের ঘরে ওঠে।
বিগত আওয়ামী লীগ ক্ষমতায় থাকতি বাওড়া আওয়ামী লীগ সরকারের আমলে আপনার এলাকার চেয়ারম্যান, ওনার মামা ছিল এমপি, ওনারা জোর দখলে বাওড়টা চাষ করে খেত। এখন ওনারা তো উচ্ছেদ হয়ে যাওয়ার পরে মনে করেন এখন বর্তমান বিএনপির কিছু লোক যারা অরিজিনাল বিএনপি না, এর আওয়ামী লীগের লোক এদের সাথে মিশে এরা বাওড়টা চাষ করার জন্য জোর দখলে বহুত বহুত চেষ্টা করছে। আমরা পাবলিকে এনাদের বাধা দিয়েছি, এনারা মনে করেন এইগুলো কিছু গ্রাহ্য করছে না, অনেক জায়গায় টাকা খাওয়ায় আমাদের উপরে মনে করেন যে মারধর এই সমস্ত জোর জুলুম করছে তারা। এখন তারা মনে করেন পথে মিছিল করছে। আমরা অনেক জায়গায় এর আগে কাগজপাতি দিয়েছি, আওয়ামী লীগের আমলে ঘুষ খেয়েছে, খেয়ে সেই কাগজপাতির কোনো কাজ করেনি। এখন আমরা চাই যে বাওড়টা ওই বাদ দেওয়া আছে উত্তর পাশে, আওয়ামী লীগের আমলে যে চেয়ারম্যান ছিল আবুল কালাম আজাদ, ওনার বাড়ির উত্তরের পাশে এই বাঁধটা কেটে দেওয়ার কারণে আমরা আবেদন জানাচ্ছি যে আমরা এখানে পাট, গম, মুসুরি, ইরি ধান এইগুলো আবাদ হয়, এই ফসলগুলো যাতে সবাই ঘরে সুন্দরভাবে উঠতে পারে আবাদ করে, এর কারণে আমরা এই মানববন্ধনটা করেছি।
এখানে আমাদের পাবলিকের যে জমিটা, এই জমিটা এখানে তোলাই গেছে। পাবলিক চাই যে এই জমিটা তারা যখন ওই বাঁধটা দিয়েছে তখন ওই বাঁধটা দিয়ে পানি বেরোনো না কারণে পানি বেরোতে পারে না, যে কারণে জমিটা তোলায় গেছে। তখন তাদের ফসল যখন নষ্ট হচ্ছে তারা এখানে কিন্তু কোনো আবাদ পাচ্ছে না। তাই এই পাবলিকের জমি থাকার কারণে এই পাবলিক এখান থেকে মাছ মেরে তাদের জীবিকা নির্বাহ করে। এখন তারা বলছে যে আমরা এই বাওড় লিজ নিয়েছি, মাছ ছাড়বো, তোমরা আর বাওড়ে নামতে পারবা না। তখন তারা এখানে মনে করেন যে আপনার বোম্পিং করেছে, করে বিভিন্ন আরও ঝামেলা করেছে, অস্ত্রপাতি দিয়ে মানে সাধারণ মানুষের হয়রানি করছে, ভয় দেখাচ্ছে।
কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার শাহিন আলম জানান, বাওড়টি নিয়ে হাইকোর্টে প্রায় 40 বছর ধরে মামলা চলমান রয়েছে। এই বাওড়ে মাছ চাষ করার জন্য বর্তমানে কেউ কাউকে লিখে দেওয়ার এখতিয়ার নেই। সর্বশেষ 25 জন মৎস্যজীবী সদস্য বাওড়টি লিজ নিয়েছিলেন। জানা মতে বাওড়টি উন্মুক্ত থাকার কথা।
সেদিনকে মনে করেন যে এই যে আমলিগ পতনের পর থেকে জনগণ বাওড় মুক্ত হয়েছে, সবাই মাছ মেরে খায়। খাওয়ার পরে কিছু সংখ্যক লোক আবার বিরোধিতা শুরু করেছে। তারা আবার বাওড়ে ব্যক্তিগতভাবে মাছ ছেড়ে তারা চাষাবাদ করে খাবে, জনগণের বাওড়ে নামতে দেবে না, মাছ মেরে খাতে দেবে না। কিন্তু এই জায়গায় তো সব খাট জমি নাই, সব হচ্ছে মালিকানাধীন জমি বেশি, আর মনে করেন যে খাট জমি কম। এখন এই যে জমিগুলো পড়ে রয়েছে, কেউ চাষাবাদ করে খাতে পারছে না, তারপরে মাছ মেরে খেতে পারবে না। চারিপাশে মনে করেন বাওড়ের চারপাশে যত গ্রাম আছে সবারই তো কম বেশ জমি আছে, সবাই গরিব মানুষ, কৃষক, আবাদঘাট করে খায়। কিন্তু এই সরকার, আওয়ামী লীগ সরকারের কিছু লোক আবার এই কিছু লোকের সাথে যুক্তি করে আবার এই মাছ চাষ করা শুরু করবে। আমরা বিকালবেলায় মনে করেন আইসে 10-12 জন আইস মোটর সাইকেল আইসে এদেরকে ধাওয়া দিয়েছে। এরা তো মনে করেন মাঠে এসে একটা বৈঠা আর একটা হচ্ছে নৌকা, এছাড়া তো এদের কাছে কিছু নেই। তারা অস্ত্রধারী হিসেবে আইসা এদের হামলা করেছে, এরা পলাতে কিছুটা করেছেন।
বোমও ফুটাইছে। হচ্ছে 6 গাড়ি মাছ নিয়ে আসার পরে মাছ ছাড়তে সবাই নিষেধ করছে যে মাছ ছেড়ে না, মাছ ছেড়ে না। এবার ওই লোকেরা বলছে কি যে না, আমরা মাছ ছাড়বো। এই করে তর্কতর্কি হয়েছে। হওয়ার পরে ওনারা জোর করে মাছ যেমনই ছেড়েছে তেমনই মনে করে হাতাহাতি মারামারি হয়েছে। হওয়ার পরে মনে করেন যে কিছু লোক সব জুটে গিয়েছে। জুটে যাওয়ার পরে মনে করেন যে ওরা চলে গিয়েছে। যাওয়ার পরে যে এবার সন্ধ্যার সময় দা কাশি ও বিভিন্ন রকমের অস্ত্র।